This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
RG Kar কাণ্ড রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছিল। ঘরে বাইরে সমালোচনা কাটায় বিদ্ধ হতে হয় রাজ্যের শাসক দলকে। দিকে দিকে বিক্ষোভ মিছিল, বিক্ষোভের হাওয়াকে কাজে লাগাতে ময়দানে নেমেছিল বিরোধীরা। আরজিকরের সেই অশান্ত আবহের মাঝেই বেঁচে যায় উপনির্বাচনের ডঙ্কা। ভোটের ফলাফলে ছক্কা হাঁকালো তৃণমূল। 6 কেন্দ্রে জিতে বিরোধীদের মুখে ঝামা ঘষে দিল শাসক শিবির। শুধু জেতা নয়, বেড়েছে ভোটের শতাংশ। উপনির্বাচনে তৃণমূলের ছক্কা। উপনির্বাচনে রাজ্যে 6টি কেন্দ্রেই বিপুল জয় পেল তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ডে পথে ঘাটে ক্ষোভ বিক্ষোভ প্রতিবাদে ঝড় আছড়ে পড়লেও EVM বদলে গেল ছবিটা। 6টি আসনের মধ্যে মেদিনীপুর ও নৈহাটি ছিল শহর কেন্দ্রিক। এই দুটি কেন্দ্রের ভোটে নাগরিক আন্দোলন কোনো প্রভাব ফেলল না। শুধু তাই নয়, নৈহাটি কেন্দ্র আরজিকরের নিহত ডাক্তারি পড়ুয়ার বাড়ি থেকে 15 কিলোমিটারের মধ্যে, এখানেও দাঁড়াতে পারল না বিরোধীরা। মাদারিহাট, সিতাই, তালডাংরা, হারোয়া, নৈহাটি, মেদিনীপুর প্রতিটি আসনেই 21-এর নির্বাচনের থেকে ভোট বেড়েছে শাসক দলের। সিতাই কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী সঙ্গীতা রায় পেয়েছেন 1,65,984টি ভোট। বিজেপি প্রার্থীর থেকে তাঁর ভোটের ব্যবধান 1,30,636। গতবার এই কেন্দ্রে বিজেপির থেকে ভোটের ব্যবধান ছিল 1,17,908। মাদারিহাট কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো 30,309 ভোটে জয়ী। গতবার এই কেন্দ্রে বিজেপি জিতেছিল 90,718 ভোটে। নৈহাটি কেন্দ্র 2021 সালে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জিতেছিল 19,000 ভোটে। উপনির্বাচনে সেই ব্যবধান প্রায় 50,000-এ পৌঁছেছে। কেন্দ্র তালডাংরা, তালডাংরায় 33,856 ভোটে জয়ী ফাল্গুনী সিংহবাবু। গতবার 12,377 ভোটে জিতেছিল তৃণমূল কংগ্রেস। মেদিনীপুর কেন্দ্র, মেদিনীপুরে জুন মালিয়া জিতেছিলেন 24,000-এরও বেশি ভোটে। উপনির্বাচনে ব্যবধান বেড়ে 33,000।
হাড়োয়া কেন্দ্রে 1,31,388 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস। গতবার তৃণমূল প্রার্থী জেতেন 1,30,398 ভোটে। এইভাবে 6 কেন্দ্রে জয় পাওয়ার পরেই এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেচ্ছা বার্তার শেষের পংক্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আমরা জমিদার নই, মানুষের পাহারাদার। একই ভাষায় বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বিজেপিকে নাম না করে জমিদার বলে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, কুৎসা রটিয়ে তৃণমূলকে দমানো যাবে না। অন্যদিকে আরজিকর ইস্যুতে বিজেপি ও বামকে একযোগে আক্রমণ সারিয়েছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জিতিয়েছেন বাংলার মানুষ। পাশাপাশি এই আরজিকরকে কেন্দ্র করে এই বামেরা যে কুৎসিতভাবে অপপ্রচার যা শুরু করেছিলেন, দেখেছেন তাদের ভোটের পার্সেন্টেজটা, লজ্জা করে না? সিপিএম যারা এত বড় বড় কথা বললেন, সিতাইতে বামপন্থীর প্রার্থী 1.5%, মাদারিহাট 2.3%, মেদিনীপুর 5.5%, নৈহাটি 6%, তালডাংরা 11%, হাড়োয়া আইএসএফ 13%। মানে কি? মানুষ থেকে বিচ্ছিন্ন। আরে প্রথম হওয়া দূরের কথা, দ্বিতীয় হতে পারে না, প্রার্থী দেওয়ার সাহস পায় না। কুয়াহারা হারবে বলে অন্য দলকে সমর্থন করছি বলে ময়দান থেকে পালিয়ে যায়।
তৃণমূল শিবিরে যখন খুশির হাওয়া, তখন বিষণ্ণতা গেরুয়া শিবিরে। জেতা আসনও হাতছাড়া তাদের। লোকসভা ভোটের নিরিখে কমেছে ভোটও। বঙ্গ বিজেপির এই ধরাশায়ী অবস্থার পিছনে কারণ কি, তাই নিয়ে শুরু চুলচেরা বিশ্লেষণ। দলের মধ্যেই প্রকট হয়েছে মনোমালিন্য। দলের প্রবীণ নেতা দিলীপ ঘোষ বলছেন, এই হার প্রত্যাশিতই ছিল।
উপনির্বাচন হবে আর রেজাল্ট কী হবে এটা আগে থেকেই জানা যায়।
অ্যাডজাস্ট করো, পাচ্ছ তো?
তো এই সরকার আসার পর থেকে আমরা এটাই দেখছি, একতরফা রেজাল্ট হয় আর 70, 80, 90% ভোট ওই সরকারি পার্টি পেয়ে যায়। তো সেজন্য এর নতুন কিছু চিন্তা ছিল না। একটা সিট আমাদের ছিল মাদারিহাট যেটা, সেটা আমরা লড়াই দিয়েছি, আশা ছিল যে একটু ভালো রেজাল্ট হবে, সেটা হয়নি। আগে 4টে সিট আমরা হারলাম, সেখানে তো আমাদের জেতা সিট ছিল, সেখানে অনেক বেশি ফারাক ছিল। এইভাবেই ভোট হয়, এখানে ভোট করানো হয়। সরকার, তার পুলিশ, তার প্রশাসন, গুন্ডা, লোকে ভয়ে ভোট দিতে যায় না। সিতাইতে আমি গেছিলাম, ওরা বলছিল ভোট দিতে পারবো তো, আমরা বেরোবো কি না, তো এই ধরনের প্রশ্ন থাকে বলে একতরফা ভোট হয়, তো সেখানে অন্য কিছু আশা করা যায় না।
বাংলাতে উপনির্বাচন হয় না, আপনার কিছুদিন আগে ধূপগুড়িতে 4000 ভোটে আমাদের জেতা সিটে আমাদের হারিয়ে দেওয়া হয়েছে। সেই ধূপগুড়ি থেকে গত লোকসভা ভোটে জয়ন্ত রায় 20,000 ভোটে জিতেছে। এই মাদারিহাটে যখন সাধারণ নির্বাচন হবে তখন 30-40 হাজার ভোটে বিজেপি প্রার্থী জিতবে। উদাহরণটা দিলাম তো ধূপগুড়ি। অতএব এটা নিয়ে টকশোতে আপনারা বলতে পারেন, এটা নিয়ে আমরা ভাবিত নই। এবং গতকালও আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফল নিয়ে এখানে ভোটই হয় না উপনির্বাচনে।
ভোট তো করতেই দেয়নি, এখানে ভোট তো হয়েছে বলে আমার জানা নাই কি ভোট হয়েছে, এটা সবাই জানতাম, এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। এই ঘটনা মানে মমতা ব্যানার্জি দেখানোর চেষ্টা করবে যে 6টা উপনির্বাচনে জিতেছি মানে আরজি করে যা যা হয়েছে সব সঠিক হয়েছে। অর্থাৎ আরজি করের ধর্ষণ, আরজি করে খুন, ছাত্রছাত্রীর উপরে অত্যাচার সব সঠিক কাজ হয়েছে, তার কারণ আমরা জিতেছি। আমি যতদিন ছিলাম, আমি 2016 সালে অবশ্যই জোট করেছিলাম, আমি তো অস্বীকার করছি না, এবং সেই জোটে সেদিন তৃণমূলের অবস্থা খারাপ করে দেওয়া হয়েছিল। সেদিন যদি আরএসএস বিজেপি তৃণমূলকে সমর্থন না করতো, এই বাংলায় 2016 সালে পরিবর্তন হতো। আমি এখন দায়িত্ব নেই, এ কথা যারা দায়িত্ব আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
উপনির্বাচনের ফল স্বস্তি দিয়েছে শাসক শিবিরকে। শাসকের বিরুদ্ধে আন্দোলন যতই পথে ঘাটে মাথা চাড়া দিক না কেন, EVM বদলে যাচ্ছে ছবিটা। 26-এর ভোটের আগে তাই অ্যাডভান্টেজ তৃণমূলে। Bureau report, R plus news.